তেরো বছরে সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ পিছিয়েছে একশো পনেরো বার। তদন্ত সংস্থা বদল হয়েছে চারবার। সবশেষ পিবিআই প্রধানকে আহ্বায়ক করে গঠিত হয়েছে উচ্চ ক্ষমতার টাস্কফোর্স। এবার হত্যা রহস্য উদ্ঘাটনে আশাবাদী পিবিআই প্রধান ও বাদী পক্ষের আইনজীবী। তবে আশার বাণী শুনতে শুনতে ক্লান্ত পরিবারের সদস্যরা চান ন্যায় বিচার। আগামীকাল তেরো বছর পূর্ণ হচ্ছে নির্মম এই হত্যাকাণ্ডের। তদন্তের গতি প্রকৃতি জানার চেষ্টা করেছেন আমান নবী, দেখে আসবো রিপোর্টে।
দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারের বাসায় খুন হন সাংবাদিক দম্পতি sagar sarwar ও Meherun Runi. থানা, ডিবি ও র্যাবের তদন্তেও ভেদ হয়নি রহস্য। উল্টো এক যুগ ধরে তদন্ত করেও প্রতিবেদন জমা দিতে ব্যর্থ র্যাব। আদালতের রিপোর্ট জমা দিতে তারিখ পড়েছে রেকর্ড একশো পনেরো বার। র্যাবের তদন্তে উঠে আসা সন্দিগ্ধ দুজন ঘাতকের ডিএনএ স্যাম্পল ম্যাচিংয়ে বিগত সরকারের অনীহা নিয়েও আছে নানা প্রশ্ন।
তো আপনার তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আপনার আদালতের একটা বিশেষ সেল গঠন করে। আমরা বলেছিলাম আদালতের কাছে যে গভর্নমেন্টকে বলা হোক, গুগলের কাছে, যে ওই সময় ওই রাতের বেলা ওখানে কারা কারা গিয়েছে সেই স্যাটেলাইট ইমেজটা যদি পাওয়া যায়, ভিডিও ইমেজ, তাহলে সেখান থেকে হয়তো আইডেন্টিফাই করা যাবে কারা কারা ও বাসায় ঢুকেছে, তখন হয়তো ডিএনএ টেস্টটা করার সুবিধা হবে। কিন্তু আমি যখন আবেদন করলাম সেখানে সরকারের অ্যাটর্নি জেনারেল অফিস কিন্তু আবেদনটার বিরোধিতা করেছে এবং এই কারণে আমার কাছে মনে হয়েছে যে এটার পিছনে কোনো একটা রহস্য আছে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর উচ্চ আদালতের আদেশে সাগর-রুনি হত্যা মামলার তদন্তে গেল নভেম্বর থেকে পিবিআই প্রধানের নেতৃত্বে কাজ করছে টাস্কফোর্স। তিন মাসে কতদূর এগিয়েছে তদন্ত?
এই যে বারো বছর যে তদন্ত করা হয়েছে, বারো বছর তদন্তে কে কি পাইছিল, এটা আবার প্রথম থেকে এটাকে রিভিউ করতে হইতেছে। যারা অতীতে ইন্টারভিউ দিছিল তাদেরকে বক্তব্য নেওয়া হচ্ছে।
ছ মাসের মধ্যে কি এটা সম্পন্ন হবে?
এই আশা করি আশা করি।
বাদীর আইনজীবী বলছেন, অন্তর্বর্তী সরকারের আন্তরিকতার ঘাটতি নেই, তবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় মামলাটির অনেক আলামত খুঁজে পাওয়া মুশকিল হবে।
চারই এপ্রিল পর্যন্ত সময় আছে, এর মধ্যে একটা উল্লেখযোগ্য অগ্রগতি হবে এবং এই ব্যাপারে যে সমস্ত দক্ষ অফিসারদেরকে ইনভলভ করা হয়েছে তাদের তদন্তের ক্ষেত্রে খুব ভালো ট্র্যাক রেকর্ড আছে। সরকারের আন্তরিকতার আর কোনো অভাব নেই, কিন্তু বাকিটা নির্ভর করছে টেকনিক্যাল কিছু এভিডেন্স আছে, ডিএনএ টেস্ট সহ সেগুলো নিয়ে পর্যালোচনা করছে। পিবিআই অফিসাররা আমাদের সঙ্গেও কথা বলছেন। আমরা আশা করি তারা সাকসেসফুলি কিছু একটা বের করতে পারবে। একটাই শুধু এখানে চ্যালেঞ্জিং বিষয় আছে, যেহেতু ঘটনা অনেক দিন পার হয়ে গেছে, সেই জন্য এভিডেন্স সংরক্ষণ করার ক্ষেত্রে অনেক এভিডেন্সই হয়তো ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে।
মামলার বাদী ও রুনির ভাই বলছেন, কোনো অবস্থায় ঘাতকদের রক্ষা করার চেষ্টা সফল হতে দেওয়া হবে না।
তদন্ত এখানে সফলতার কিছু নেই, কারণ আমরা বারো বছর দেখেছি কি হয়েছে। ধামাচাপা দেওয়ার চেষ্টা আমার মনে হয় না সফল হবে বা আমরা মেনে নিব। হ্যাঁ, কিন্তু তখন যারা তদন্তকারী তদন্ত সংস্থার সাথে ছিলেন, যারা এই তদন্তের সাথে খুব ভালোভাবে সম্পৃক্ত ছিলেন, তাদের তো অবশ্যই জিজ্ঞাসাবাদ করা উচিত বলে আমি মনে করি, কারণ তারা, আমার ধারণা তারা অনেক কিছু জানে। আমাদের কাছে আসলে হোপফুল হওয়ার কিছু নাই যখন পর্যন্ত আমি রেজাল্ট না পাবো। আমরা আশা তো সারা জীবনই করবো যেটার বিচার আমরা হবে। হ্যাঁ, আবার আমরা আসলে তো দেখেছি কিভাবে একদম চোখের সামনে কি একটা জিনিসকে কীভাবে ধামাচাপা দেওয়া হয়।
এ মামলায় গ্রেপ্তার মেহরুন রুনির বন্ধু তানভীর রহমান সহ আট আসামির কেউই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি।
তেরো বছরে এই ক্লুলেস ডাবল মার্ডারের অবশিষ্ট আলামতের অনেক কিছুই আগের মতো নেই। টাস্কফোর্সকে বেঁধে দেওয়ার সময় শেষ হতে হতে দেখা যাবে তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ আরও কয়েক দফা পিছিয়ে গেছে। তবুও পিবিআইয়ের কাছে বিচার প্রার্থীদের প্রত্যাশা একটি সুষ্ঠু তদন্ত প্রতিবেদন। আমান নবী, সময় সংবাদ, ঢাকা।